শোন দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো একজন অপূর্ব সুন্দর নারী, আমরা তার জীবনের গল্প শুনবো বা কী সমস্যা আমরা জানি তার মধ্যে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপু কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালো।
তো আপু আপনার নাম কি একটু বলবেন?
আয়শা,
আয়েশা আপা। তো আশা আমার দেশের কথা আপনার মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। হ্যাঁ
তো আপনার এখন বর্তমানে কী অবস্থা একটু বলবেন আপা, কী সমস্যা নিয়ে আসছেন?
আছি ভাই, অনেক সমস্যার ভিতর থেকে তো প্রতিবেদনের সামনে আসা।
হ্যাঁ
যদি কষ্ট না থাকতাম তাহলে তো প্রতিবেদনের সামনে আইতাম না।
হ্যাঁ
এখন একটু সমস্যা আছে দেখে প্রতিবেদনের সামনে আসছে, বুঝছেন?
হ্যাঁ।
তার জন্য
আপনি তো আপনাদের ভাইরাল হয়ে গেছে অনেক আগে থেকে, তো এখন কি অবস্থা, মানে কেউ মানুষ সাড়া পাচ্ছেন?
ভাই ভাইরাল হলে কি হইব কেন, তো ফোন না আসলে যদি কেউ মনের মতন না হয়, বেশি ফোন হইলে মনের মতন না হইলে সেটা কোনো অনেক সমস্যা না ভাই।
হ্যাঁ, মন তো হয় না আপা?
মনের মতন বলতে একটা মেয়ের সাথে কথা বললে আরেকটা মেয়ের কাছে যদি আসে সে আর কেমন থাকতে পারে বোঝেনি তো, সবই তো বোঝেন।
সেটা সেটা
মানুষ একজন খারাপ হইলে সবাইরাই খারাপ মনে করে না। এখন একজনে খারাপ করলে আরেকজনে খারাপ বললো, যা দশজনে ফোন দেওয়া যদি খারাপই বলে, খারাপ কথা বলতে চায়, ভালো কথা যদি না বলে, সে আমারে বুঝবে, সে আমার সাথে কথাবার্তা বলবে, সে সেখন ভালো মন্দ তো সব কিছুই তো বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আগে যদি শুধু খারাপ কথা বলে কেমনে তার সাথে যোগাযোগ রাখা যায়? এর জন্য হলেই কি আর না হলে কি রে ভাই, মানুষ মনের মতন মানুষ হয় না।
হ্যাঁ মন পারেন না আপা?
না রে ভাই, পাইলে কি আর সে এতদিন আমি সমস্যায় থাকতে পারতাম?
আচ্ছা
আমার মাটারে নিয়ে, আমার মাটা অনেক অসুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ফ্যামিলি কে আছে বলছেন আপা?
ফ্যামিলিতে বাবা নাই, ছোট ভাই, মা আর আমি, তিনজন।
এই আপনি এখন বর্তমানে কী কাজ করেন বলছিলেন আপা?
বর্তমানে ভাই এখন টেলারি কাজও বেশি সুবিধার নাই, বুঝেনি তো, টুকটাক ভাবে চলতে হয়, অনেক কষ্ট।
হুম খুব কষ্ট এখন বর্তমানে।
কেন দেখো, দেখা যায় যে এখন তো সমস্যা, বাংলাদেশে অনেক সমস্যা, বুঝেনি তো, সবই তো বুঝেন।
হ্যাঁ
তোমার সেই ফ্যামিলির মতন ফ্যামিলি চালাই অনেক কষ্ট হইয়া যায়। এখন যদি কিছু একটা লোক পাইতাম, সে যাতে কোনো একটা দোকান দিয়া দিত, ব্যবসা ধরাইয়া দিত, যে কোনো চুরি ফিতার দোকান দিতাম, কসমেটিকের, তাইলে অনেক সুন্দর হইতো।
হ্যাঁ বেশ, হ্যাঁ হুম হুম
মনের মতন মানুষ হইলে সে যদি আমার পাশে থাইকা আমার কষ্টটা বুঝতে পারতো, আমিও তার কষ্টটা বুঝতাম।
হুম
সে যদি সত্যিই আমার ভালোবাসতো, আমিও তার ভালোবাসতাম।
আচ্ছা আচ্ছা। তো আশেপাশে আপনি কীরকম মানুষ চান আপা? আপনি তো সুন্দর মাশাআল্লাহ।
আল্লাহ সে যেই রকমই হোক, কালা ধলা, আমি কেমন সেই রকমই একটা মানুষ চাই, সে যেমনই হোক, সে শুধু মনের মতন হইলে।
হ্যাঁ আপা, বলছিলাম আপনি কীরকম মানুষ চান বা কি?
হ্যাঁ ভাই, চাই আমি একটা গৃহস্থর মেয়ে, আমি একটা গৃহস্থর ছেলে চাই যে সে আমার ভালোবাসাটা বুঝে, আমার কষ্টটা বুঝতে পারে।
হুম
সে যদি আমার ভালোবাসে, সে যেমন হোক, বয়স হোক আর না হোক, সে যেমনই হোক, সে যদি সত্যিকারের ভালোবাসতে পারে তাহলে আমার সাথে ফোনে যোগাযোগ করে যে আমার কষ্ট সুখ দুঃখ বুঝতে পারবো, আমি তার কষ্ট সুখ দুঃখ আমিও তার বুঝতে চাই, বুঝছেন?
হুম হুম হুম
আমি একটা গৃহস্থর মেয়ে, আমি চাবো তো একটা গৃহস্থর ছেলেকে, যে সে আমার সত্যিই ভালোবাসে, সে আমার পাশে থাকে, সুখে দুঃখে পাশে থাকতে পারে, আমিও তার সুখে দুঃখে থাকতে চাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো আপু আমার নাম্বারটা আছে, মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ ভাই, মোবাইল নাম্বার আছে।
নাম্বারটা দেবো কষ্ট করে।
হ্যাঁ দিবেন।
তো দর্শক, আমি আপনার নাম্বার বলতেছি, আশা আপনার নাম্বারটা বলতেছি, আপনারা যে যা পারেন সবাই কারো কেউ খারাপ ভাষায় কথা বলবেন না। নাম্বারটা হচ্ছে zero one seven nine five two five zero four two nine.
হ্যাঁ হ্যাঁ, অনুরোধ করে বলতাছি, কেউ খারাপ কথা বললেন না।
দশ নাম্বারটা আর বলছি,
মন চাইলে সে আমার পাশে থাকেন না না থাকেন, কিন্তু খারাপ কথা বলার জন্য কেউ ফোন দিয়েন না, বিরক্ত করার জন্য। যদি সত্যিকারের ভালোবাসতে পারেন তাহলে ফোন দিয়েন।
নাম্বার আছে নাম্বার আছে zero one seven nine five two five zero four two nine. তো আপনার নাম্বার ঠিক আছে না? যদি দর্শকের ফোন দিয়ে পাবে তখন ওকে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ পাবে, সব সময় পাবে।
আচ্ছা, তো দর্শক ভাই, আমি সবাই অনুরোধ করে বলি, কেউ খারাপ ধরনের কথা বলো না, ভাই ভাই সবাই আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। যাতে কেউ আমার জন্য অনুরোধ করে বলতেছি, কেউ খারাপ কথা বলার জন্য ফোন দিয়েন না, ভালো বললে ফোন দিয়েন, তো ভালো মনে করে ফোন দেন তাহলে দিয়েন।
আচ্ছা, তো নাম্বারটা আমি আরেকবার বলছি, zero one seven nine five two five zero four two nine. তো আপা এ পর্যন্ত আপা, তো আর কিছু বলা আছে আসছে দর্শক ভাই একটু বলেন, বলেন নাই?
আচ্ছা আচ্ছা, না দর্শকের কাছে আর কিছু বলার নেই। না।
আচ্ছা আচ্ছা, তো আসলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে আপা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।